Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন বাজে 8টা বেজে 10 মিনিট। তো সকালে যাচ্ছি একটা ভিজিটিংয়ে, তো ভিজিটিং সেরে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো চলো এখনের মতো রাখি। তো চলো যাওয়া যাক।
চলে এলাম ভিজিটে। তো যে ভদ্রলোকের বাড়িতে এসেছি, তো ওনার বাড়িতে ঢোকার মুখেই সামনে একটা ঠাকুর রাখার জায়গা, আর কত সুন্দর কত রকমের ফুল দিয়ে সাজানো। তো এটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম, কেননা অন্যের বাড়িতে তো ভিডিও করা যায় না।
তো চলে এলাম বন্ধুরা ভিজিট সেরে। তো এখন বাজে কিন্তু 11:45। তো চলো দুটো টিফিন করে নিই, নিয়ে তারপরে রান্নাবান্না করব। আর তোমাদের দাদাভাই ভাত করে রেখেছে, পেঁপে ভাজা করে রেখেছে, আর বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে, তাকেও ভেজে রেখেছে, আর বাঁধাকপিটা কেটে রেখেছে। তো আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল, তো আমাকে বলল। আর তোমাদের দাদাভাই গেছে একটু পোস্ট অফিসে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, টিফিনটা সেরে রান্নাবান্নাটা করে নিই। মুড়ি বের করেছি আর অল্প করে একটু চিনি দিয়েছি, দিয়ে মুড়িটা ভিজিয়ে খেয়ে নেবো। আর অনেকটা বেলা তো হয়ে গেছে, খিদেতে পেট চুঁই চুঁই করছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাঁধাকপি আলু কেটে রেখেছে, আর এপাশে এই দেখো রুই মাছ কিনে নিয়ে এসছে, কেটে বেছে ধুয়ে আর ভেজে রেখে দিয়েছে।
মুড়িটা খেয়ে ঝটপট করে মশলাটা বেটে নিলাম, নিয়ে আর এই যে মাছের টক ঝালটা চাপিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, সকালে দুটো ভিজিট ছিল। তো একটা ছিল পুরানো কাস্টমার আর একটা নতুন কাস্টমার। পুরানো কাস্টমারের ফুড সাপ্লিমেন্টটা শেষ হয়ে গেছে বলে দিতে গিয়েছিলাম, আর নতুনটা প্রোগ্রাম করলাম, তো উনি 2-4 দিন পরে আবার যেতে বলেছে।
বিকেলেও একটা প্রোগ্রাম আছে, যেতে হবে। কি বলো তো বন্ধুরা, এই পুজোর কারণে না ঠিকমতো প্রোগ্রামগুলো করতেই পারিনি। এইবারে উবড়ে উবড়ি চাপটাও পড়ে গেছে বেশ।
যাই হোক, কর্মজীবন বেছে নিয়েছি মানে কর্ম তো করে খেতেই হবে, যতই চাপ আসুক না কেন কীভাবে ম্যানেজ করা যায় সেটাই দেখতে হবে। কেন ঘরে বাইরে দুটোই সামলাতে হয় একসাথে। কাছের প্রোগ্রাম হলে তবুও কষ্ট করে ম্যানেজ করা যায়, কিন্তু দূরে যখন প্রোগ্রাম হয় না তখন খুব কষ্ট হয়।
তোমাদের দাদাভাই আছে বলে
এখন কষ্টটা তবুও মালুম হচ্ছে না, কিন্তু যখন একা থাকি না তখনই আমার কষ্টটা বেশি মনে হয়, কেননা একাকে দুদিক সামলাতে হয় তো।
তোমাদের দাদাভাই আজকের আমার অনেকটা কাজ এগিয়ে রেখেছিল বলে আজকের যাই হোক খুব তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে এলো। না হলে আমি একা থাকলে এক এক দিন এত দেরি হয়ে যায় না, খেতে খেতে 2:30 3টে বেজে যায়। একটা মেয়ের জীবনে আর কি চাই বলো তো বন্ধুরা? এই যে স্বামী হেল্পিং হ্যান্ডের মতো বাড়িতে থেকে যে একটু হেল্প করে দিচ্ছে, কতটা ভালো লাগে বলো তো? সোনা গয়নার থেকেও কিন্তু এটা খুব দামি জিনিস। আমার মতো কোন কোন বন্ধুর এরকম হাজব্যান্ড হেল্প করে দেয় আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আমার তো বেশ ভালো লাগে যখন হাজব্যান্ড বাড়িতে থেকে একটু হেল্প করে দেয়।
সংসার সুখের হয় পরস্পরের হাত ধরে থাকাটা, পরস্পরের সুখ দুঃখে পাশে থাকা, পরস্পরের সাহায্য করা, দুজন দুজনকে বোঝা, তবেই কিন্তু সংসারটা ঠিক থাকে। নাহলে সংসারে অশান্তি ঝগড়া লেগেই থাকে। আর সংসারে অশান্তি লেগে থাকা মানে সংসার আর সংসার থাকে না, সংসার তখন অসার হয়ে যায়। তোমাদের সাথে গল্প করছি আর এদিকে দেখো বাপ ছেলের কাণ্ড।
তো গল্প করছো কেন?
সব লাইটগুলো জ্বলছে?
ও গল্প করছে।
ঢুকানো হয় না ঠিক মতো। আর লাগবে না হাতে একবার তো বেরিয়ে যাবে।
এই কারেন্ট নিয়ে ছেলা খেলা করিস না। সব লাইটগুলো জ্বলছে? হ্যাঁ গো,
না, এই কটা জ্বলে না,
অর্ধেক কাটা।
সব কাটা?
সব নয়, হাফ জ্বলছে আর হাফ জ্বলছে না।
ওই মানে ওই তিনটেই জ্বলছে নাকি?
এতে দুটো না তিনটে আছে সেগুলো জ্বলে না, আর ওতে অনেকগুলো আছে সেগুলো সব জ্বলছে।
জ্বলছে? আগের বছর জ্বালা হয়নি না? এই কারেন্ট,
জানি।
সাবধানে কাজ কর, আর তুমিও সাবধানে এ করো।
হুম।
কারেন্টটাকে নিয়ে ছেলে খেলা মনে করো না। মনে আছে একবার শর্ট খেয়েছিল, দ্রাম করে পড়ে গেছিলো। কারেন্টের তারটা গায়ে ঠেকিয়ে নিয়ে তাকে দেখছে চেক করে। কারেন্টকে ছেলে খেলা মনে করে। আজকে টাঙাবে নাকি?
ঠিক নেই।
ও আগে চেক করে নিচ্ছে।
বাবাকে বলছে এগুলোর মধ্যে একটা তো বডি হয়ে আছে।
তুই সরে সরে বস, দপদপ করছে দেখছিস? কারেন্টের এ থেকে সরে বস।
বাবা ভুলে গেছে। এই এসব ম্যাজিক ম্যান।
তো যাই হোক বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পেঁপে ভাজা, বাঁধাকপি, রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এপাশে দেখো রুই মাছের টক ঝাল। এদিকে দেখো তাতাই মাছের টক ঝাল হয়েছে দেখে ওরা খিদেটা সামাল দিতে পারলো না। ও বাপির সাথে ইলেকট্রিকের তার ঠিক করছিল, তারপরে খেতে বসে গেছে। আর আমি রান্না করে সব ঘরের ভিতরে গুছিয়ে রেখে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন মাজতে গেছিলাম, এসে দেখি খেতে বসেছে। তো বলছে, মা মাছের টক ঝালটা খুব সুন্দর হয়েছে বলে না আমার আর লোভটা সামলালো না, আমি আগে ভাগে খেতে বসে গেছি। তারপরে চলে এলাম বিকেলে ভিজিটে। তো দেখো এই যে প্রোডাক্ট দিয়ে আবার এই যে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে 8:30। তো বান্ধবী আর আমি দুজনেই এসছিলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো দেখো দুদিকে প্যান্ডেল হচ্ছে বলে না রাস্তা প্রচুর জ্যাম, আর বড় গাড়ি যত না আছে তার 3 ডবল শুধু মোটর বাইক, যেখানেই তাকাই শুধু মোটর বাইক আর মোটর বাইক। এখন আমাদের এপাশে প্রচুর মোটর বাইকের চাপ হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা বাড়িতে চলে এলাম, এসে দেখি তোমাদের দাদাভাই আটা মাখিয়ে রেখেছে রাতে রুটি খাওয়ার জন্য। তো আমি বাড়িতে এলাম, ঘড়ির কাঁটা তখন 8:30 বাজে। এসে ড্রেস চেঞ্জ করলাম, করে একটু বসলাম, বসে তারপরে চলে এলাম রুটি করতে। সকালে বাঁধাকপির তরকারি করেছিলাম আছে, আর রাতে যে রুটি করলে রাতের খাবারটা আজ হয়ে যাবে। তোমাদের দাদাভাই বিকেলবেলা না ইলেকট্রিকের তার লাগিয়েছে চারিপাশে, তো বেশ ঝিকমিক লাইট জ্বলছে। তোমাদের আমি পরে শেয়ার করব, রুটিটা করে নিই। তো বেশ সুন্দর দেখাচ্ছে। কিছু কিছু লাইট না কেটে গেছে জানো, মানে আগের বছর লাইটগুলো জ্বালা হয়নি, আর এই টুনি বাল্বের লাইটগুলো দেখছি মানে সব সময় জ্বালতে হবে, না জ্বাললে কেটে যায়। তো অর্ধেকটা জ্বলছে, অর্ধেকটা জ্বলেনি। তারপরে দেখো রুটি হয়ে যেতে এই যে তোমাদের কাছে দেখাতে চলে এলাম। দেখো লাইটিংগুলো কেমন লাগিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, টাটা।